السلام عليكم ورحمة الله وبركاته وبرك. الحمد لله رب العالمين والسلام عليك يا سيدنا المرسل قال الله عز وجل أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولقد إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالحق وتواصوا بالصبر صدق الله الْمَوْلَى الذي قال النبي صلى الله عليه وسلم من سلك شريكا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة فوق مقال عليه الصلاة والسلام قال النبي صلى الله عليه وسلم من أحب سنتی فقد أحبني ومن أحبني قان ما يجل جنة فوق مقال عليه الصلاة والسلام مرحبا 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 কেউ যদি কসম দিয়ে বলে তো ভুল হবে আমরা কেউ আসি শাস আসমান জমিনের পুরুষ কায়নাদের খালিকার মালিক যিনি আল্লাহ তিনি বড় দয়া করে আমাদেরকে নিয়ে এসেছেন আমাদের এতে কারো কোনো বাহাদুরি নেই যেটুকু বাহাদুরি দেখাবার তত একমাত্র আল্লাহ জানে সানুষ তিনি মেহরবানি করে মিলিয়ে এসছে কিছু দেবার জন্য হয়তো তার এরাদা হয়েছে আমি আমার কিছু বান্দা বান্দিকে দেব এই জন্য তাদেরকে আমি নিয়ে এসেছি আল্লাহ যার ভালো করার এরাদা করেন আল্লাহ এই দুনিয়ার পঞ্চায়েত প্রধান বিডিও সিএম ডিএম মিনিস্টার আল্লাহ যার ভালো করার ইরাদা নিয়ত করে আমি তার ভালো করব আমি আসমানে ফয়সালা করেছি তার ভালো করবই আমি আল্লাহ পাক তাকে দ্বীনের বুঝ দান করে দ্বীনের উপরে চলার আল্লাহ তৌফিক দান করে এটা পৃথিবীর ইনসানের জন্য আল্লাহর তরফ থেকে সমস্ত পাওনার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ পাওনা আল্লাহ দয়া করে নিয়ে এসে তার পেয়ারা দিনের জন্যে নিশ্চয় কিছু ভালো আমাদের তিনি করতে চান এই জন্য বলি আলহামদুলিল্লাহ জনাবে রসুল মুসলমানদের নবীন আমাদের কি রং কনসেপশন ভুল ধারণা ও আল্লাহ পরিচয় করিয়েছেন আলামিন সূর্য যেখানে ওঠে যেখানে ডুবে জমিনের শেষ প্রান্ত দরিয়ার ফের আসমানের শেষ প্রান্ত এই সমস্ত জাহানের ইনি নবী রাহমাতুল্লিল আলামিন করে আল্লাহ পাক তাকে প্রেরণ করেছে এটা দুর্ভাগ্য আমাদের সৌভাগ্য নয় দুর্ভাগ্য কেন

तो अपना आमार आमादे खाली कर मालिक जी ने बना ने बना वो इस द क्रीडिंग ऑफ द ऑल द क्रीशन सब जिनी शारा सृष्टि जगत के सृष्टि और तार संगे जनाब रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम की अच्छे तार का चिंकी चीनो तार का चिंकी की दिए थे इंसानियत के কে দিয়েছেনSIBILITIES গোটা জগতকে এটা আমাদের বড় bad किस्मत যে জানতে যারা জানতে চেষ্টা করেছে না আল্লাহ তাআলা জীবনকে ধন্য করে দেখিয়ে দিয়েছেন জন্য যে নবীকে সারা আলমের নবী করে আল্লাহ পাঠিয়েছেন অন্তত পক্ষে তার ঋণ শোধ করার জন্য যদি চেষ্টা করি না আমরা তো আমার পর্যন্ত যদি দিনে এক লক্ষ এক পরিবার করে দর করি